অপরিচিতা গল্পে বর্ণিত একটা বিশেষ শব্দ বিশ্লেষণ। অপরিচিতা গল্পের তৃতীয় অনুচ্ছেদে বা তৃতীয় অংশের শেষ দিকে এরকম একটি লাইন আছে, যেমন করিয়া আমি একদিন দময়ন্তীর পুষ্পবনে গিয়েছিলাম, তেমনি করিয়া আমাকে একবার উড়িয়া যাইতে দাও, আমি বিরহিণীর কানে কানে এই সুখের খবরটা দিয়ে আসি। এই যে লাইনে বর্ণিত দময়ন্তী কে, এরকম প্রশ্ন অনেকেই করে থাকেন বা অনেকেই এই বিষয়টি জানেন না, অনেকের জানা নেই যে এই দময়ন্তী আসলে কে, বা এই ঘটনাটি বা এই লাইনটি দিয়ে কোন ঘটনাকে নির্দেশ করেছে। এবার আসি ঘটনায়। নল দময়ন্তী উপাখ্যান। দময়ন্তী ছিলেন বিদর্ভ রাজ্যের রাজা ভীমের কন্যা সন্তান এবং রাজা নল ছিলেন নিষাদ রাজ্যের রাজা। দময়ন্তী এবং রাজা নল দুইজনেই ছিলেন চমৎকার সুন্দর সুদর্শন এক দুজন ব্যক্তি। যেমন রূপ তেমন গুণ। দুইজনের রূপের প্রশংসা সবার মুখে মুখে প্রচলিত। আর রাজা নল যেরকম সুন্দর, ঠিক সেরকম দময়ন্তী রাজকন্যা সেরকম সুন্দরী, পরমা সুন্দরী এক কন্যা। তো রাজা নল দময়ন্তীর রূপের বিষয়ে জানতেন এবং দময়ন্তীও রাজা নলের রূপের বিষয়ে জানতেন। এই যে তারা দুইজন দুইজনের সম্পর্কে এরকম লোক মুখে শুনে তারা দুইজন দুইজনের অনুরক্ত হয়ে পড়েন, পরস্পরের প্রতি অনুরক্ত হয়ে পড়েন। একদিন রাজা নল তার এক উপবনে পায়চারি করছেন, হাঁটছেন। ঠিক এরকম সময়ে তিনি দেখছেন তার সামনে কয়েকটি রাজহাঁস খেলা করছে, সাদা রাজহাঁস, শুভ্র রাজহাঁস। তো এই রাজহাঁসগুলোর মধ্যে একটা রাজহাঁসকে তিনি ধরে ফেললেন। তখন রাজহাঁস রাজা নলকে অনুনয় করে বললেন, অনুরোধ করে বললেন যে তাকে যেন ছেড়ে দেওয়া হয়, তাহলে সে দময়ন্তীর কাছে গিয়ে রাজা নলের ব্যাপারে সুপারিশ করবে। রাজহাঁস, সেই শুভ্র রাজহাঁস উড়ে গিয়ে দময়ন্তীর কাছে গিয়ে পড়ে এবং দময়ন্তীর কাছে গিয়ে রাজা নলের ব্যাপারে সে সমস্ত তথ্য বা বার্তা পৌঁছে দেয়। এদিকে দময়ন্তীও রাজা নলের বার্তা শুনে খুশি হয় এবং দময়ন্তীও রাজা নলের কাছে বার্তা পাঠিয়ে দেয়। কিছুদিন পর দময়ন্তীর পিতা দময়ন্তীর বিয়ের জন্য এক স্বয়ম্বর সভার আয়োজন করেন। বিদর্ভ রাজ্যের রাজা তার কন্যার বিয়ের জন্য এক স্বয়ম্বর সভার আয়োজন করেন। এই স্বয়ম্বর সভায় বিভিন্ন দেশের রাজাদের, রাজকুমারদের নিমন্ত্রণ করা হয়। সেই নিমন্ত্রিত রাজাদের মধ্যে, রাজকুমারদের মধ্যে রাজা নল ছিলেন এবং দময়ন্তী ছিলেন পরমা সুন্দরী, বিষয়টি আগেই বলেছি। এ কারণে এই দময়ন্তীকে বিয়ে করার জন্য দেবরাজ ইন্দ্র চলে আসেন। দেবরাজ ইন্দ্র যখন মর্তে নেমে আসেন তখন রাজা নলের সাথে সাক্ষাৎ হয়, রাস্তায় সাক্ষাৎ হয়। তখন দেবরাজ ইন্দ্র সহ অগ্নিদেবতা সহ কয়েকজন দেখেন যে তাদের থেকেও পরম সুন্দর, অনেক সুন্দর এক যুবক রাজা নল। এজন্য তারা তাকে কৌশলে বুদ্ধি করে বলে যে তারা যেন তাদের শুভেচ্ছা বার্তা হিসাবে দময়ন্তীর কাছে যায় এবং তাদের ব্যাপারে সুপারিশ করে। কিন্তু রাজা নল নিজেও একজন প্রার্থী ছিল, এই জন্য সে দেবতাদের এই প্রস্তাবে রাজি হয়নি। এজন্য দেবতারা ক্ষুব্ধ হয়ে রেগে গিয়ে রাজা নলকে অদৃশ্য করে দেয় এবং দময়ন্তীর কাছে পাঠিয়ে দেয়। দময়ন্তীর কাছে গিয়ে রাজা নল দেবতাদের ব্যাপারে জানান। তখন দময়ন্তী স্পষ্ট করে বলে দেন সে রাজা নলকেই পছন্দ করেন, অন্য কাউকে না। তখন এই খবরটি দেবতারা জানতে পারেন। তখন তারা চারজন লোক রাজা নলের রূপ ধারণ করেন এবং রাজা নলও তো তার রূপ ধারণ করে আসেন। অর্থাৎ স্বয়ম্বর সভায় পাঁচজনকে একই রূপে দেখা যায়, রাজা নলের রূপে। তখন দময়ন্তী অনেক বুদ্ধি করে, অনেক কৌশল করে আসল রাজা নলকে চিনতে পারেন। সে চিনতে পারে এভাবে যে দেবতারা তো, দেবতাদের চোখের পলক পড়ে না, তাদের শরীরের ঘাম হয় না, কিন্তু রাজা নল তো ব্যক্তি, একটা মানুষ, তার এসব ঘটতে পারে। এইসব নিদর্শন দেখে, এইসব লক্ষণ দেখে সে আসল রাজা নলকে চিনতে পারে। এরপর দময়ন্তী রাজা নলকে স্বামী হিসাবে নির্বাচন করে। এই ঘটনাটি অপরিচিতা গল্পে ইঙ্গিত দিয়েছে। এখানে যেরকমভাবে রাজা নলের রাজহাঁস রাজহাঁসটি রাজা নলের বার্তাটি দময়ন্তীর কাছে পৌঁছে নিয়ে যায়, ঠিক সেরকমভাবে অনুপমও কল্পনা করেছে, যেমনভাবে আমি একদিন দময়ন্তীর পুষ্পবনে গিয়েছিলাম, অপরিচিতা গল্পে অনুপমও বলেছে আজকে আমারও জীবনে এরকম এক রাজহাঁস, শুভ্র রাজহাঁস আসুক এবং আমার মনের কথাগুলো কল্যাণীর কাছে কেউ পৌঁছে দিক। এই রকমটাই প্রত্যাশা করে অনুপম ওই ঘটনাকে ইঙ্গিত করেছেন। এই ছিল রাজা নল এবং দময়ন্তী উপাখ্যান। ধন্যবাদ সবাইকে।